আর সবাই প্লিজ একটু জয়েন হয়ে যেও। সবাই প্লিজ লাইভে একটু জয়েন হয়ে যেও। হ্যাঁ হ্যাঁ, হ্যালো দেবাশিস, কেমন আছো? কাল তো আসলে না। কেমন আছো দিদি? হ্যাঁ ভালো আছি গো। কাল আসলে না কেন গো লাইভে? এই যে এই জাস্ট লাইভে বসলাম জানো তো, এই জাস্ট লাইভে বসলাম। তুমি কেমন আছো? কাল ছিলাম গো বাড়িতে। ও আচ্ছা আচ্ছা। আর তুমি কেমন আছো? একটু বাইরে গিয়েছিলাম। আচ্ছা। যাই হোক, কেমন আছো বলো? আমরা ভালো আছি। খাওয়া দাওয়া কমপ্লিট নাকি? দেবাশিস, খাওয়া দাওয়া কমপ্লিট? সায়ন, হ্যালো সায়ন। সায়ন, খুব ভালো লাগলো তুমি আজকে এসছো। তো যাই হোক, কেমন আছো গো? ও আচ্ছা আচ্ছা, এই হলো। তো কি খাওয়া হলো গো? রুটি তো খাওয়া অবশ্যই। তো রুটি আর কি? বৌদি ভাই লাইক করে দিয়েছি, thank you thank you. আমার খাওয়া শেষ হলো আর তোমার লাইভের নোটিফিকেশান পেলাম। হ্যাঁ আমি জানি আশিসের খাওয়া হোক, তারপর নোটিফিকেশানটা দেবো, জানো তো। কেন খেতে খেতে তো লাইভটা দেখতে পাবে না, তাই জন্য। আজ ভাত খেলাম। ও আজ ভাত খেলে। কি করছো তুমি? এই জাস্ট লাইভে বসেছি জানো তো। সায়ন তুমি কি করছো গো? সায়ন তুমি কি করছো? আমি হাওড়া গিয়েছিলাম, এই আসলাম। ও আচ্ছা, তাহলে তো খাওয়া দাওয়া এখনো কিছুই হয়নি।
তনয়, হ্যাঁ তনয়। যাই হোক তনয়, কেমন আছো গো? তুমি কি সেই তনয় যে আমার লাইভে এসেছিলে? বুঝতে পারছি না কেন প্রোফাইলটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আগে তোমার ফটো ফটো ছিল। হাওড়া সকালবেলা গিয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো মানে সারাদিনের জার্নি। ওখানে পোলাও মাংস কষা দুপুরবেলা খেয়েছি। আর এখানে কি খাবে রাতে? সব দিন সব সময় এইভাবেই হাসি খুশি থেকো। একদম গো। তোমরাও সবসময় ভালো থেকো। হুম, ভালো আছি। এখনো ফটো আছে বাট ছোট। ও আচ্ছা আচ্ছা, চশমা পরিনি তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, যাই হোক তনয়, কেমন আছো? ও ভালো আছি বললেই তো, ঠিক আছে ঠিক আছে। আমিও ভালো আছি। বাড়িতে মাংস ভাত আছে। ওরে বাবা, দুবেলাই মাংস। মনের চোখ দিয়ে দেখো, দেখতে পারবে। হ্যাঁ দেখছি, বাট তাও দেখতে পাচ্ছি না জানো তো, আসলে ফটোটা একদমই ছোট। তুমি আমাকে কমেন্ট করে নিও, আমি কমেন্ট বক্সে গিয়ে দেখে নেবো। মানে আমার কোনো শর্টসে বা মানে ভিডিওতে কমেন্ট করে দিও। এখান দিয়ে ঠিক দেখতে পাচ্ছি না। তো তনয়, খাওয়া দাওয়া হলো নাকি? দিদি ভাই, জামাইবাবু কেমন আছে? ওর শরীরটা ভালো না, জ্বর। এই সেই ছোঁয়াছুঁয়ি জ্বর লেগেছে, এর কমে এর হয়, ওর কমে ওর হয়, জানো তো। জ্বর, মাথা ব্যথা, কাশি, আর শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। আর না গো, ক্লাবে আছি, খেলা দেখছি। ও আচ্ছা আচ্ছা। তনয়, তোমার বাড়িটা কোথায় গো? ভুলে গেছি জানো তো, তোমার বাড়িটা কোথায়? মায়াপুর, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ Mayapur. Debashis Chakraborty, lovely, thank you thank you. Debashis, কেমন আছো? দেবাশিস ভাই নয়, দেবাশিস চক্রবর্তী। হ্যাঁ, কেন আমার দা রোমিও যে রয়েছে ও দেবাশিস, আর আপনি তুমিও দেবাশিস। তো দেবাশিস কেমন আছো? আচ্ছা আচ্ছা, তো কি হচ্ছে এখন, খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি?
ওই দিদিভাই আমার এফবিতে তোমার অনেকবার খোঁজার চেষ্টা করেছি জানো তো, তোমার সেম নাম দিয়ে, বাট আমি খুঁজেই পাইনি, খুঁজেই পাইনি। আমি পুরো নাম অ্যাকিউরেট তুমি যেরকম দিয়েছো, আমি স্ক্রিনশট তুলে রেখেছিলাম, তো সেটা থেকে করছিলাম, পাইনি জানো তো। তোমার কোন ফেসটা দেওয়া আছে সেটাই তো বুঝলাম না। আমি তোমার কমেন্ট থেকে আমি মুখটা দেখলাম, তাও পাইনি খুঁজে। দেবাশিস, হ্যাঁ। ইনস্টা না গো, ইনস্টাগ্রাম আমার নেই। এত কিছুতেই এফবিতেই আমি খুব একটা বেশি সময় থাকি না, আর ইনস্টা। আমার লাইফটা ঠিকঠাক চলছে গো, একটু বলো প্লিজ। হ্যাঁ, বুঝতে পারছি না।